হ্যালো গাইস, দেখতেছেন আমরা কাম করে শিখে মরেছি আর ভিডিও বানাচ্ছি।
কি হয়েছে? আর একটু পরেই খাওয়া, তারপরে হ্যাঁ প্যাম্পাস লাগবে, ওই প্যাম্পাস চাচ্ছে দাও তো। বৌদি লুচি বানাচ্ছে, এই যে এগুলো ভিডিও ক্যামেরা, এটাই ভিডিও ক্যামেরার কাজ করবে। যে আর এক বৌদি কি বানাচ্ছে, ভাজতিছে, এক বৌদি বেলতিছে আর এক বৌদি ভাজতিছে। ফটো তোলার লোক নাই, তার জন্য নিয়ে ঘুরতেছি।
দিবে ভাইয়া সকালে।
কি কলা পাতা হয়ে গেল
কলা পাতা কই নাই তো।
না? কলা পাতা আনতিছে, কে আনতিছে?
ওই এগুলা লাগে নাকি বরণ কুলায়? ওই বরণ কুলায় লাগে এগুলা।
প্যান্ডেলের কাম চলতিছে। এই যে মা জাম্বো কলা পাতা লাগবে, কলা পাতা নিয়ে যাচ্ছে। এদিকে খাবার জায়গা। আমরা কি হয়েছে ছাগল? এই যে সঞ্জু ভাই আমাদের লাইন লাগাচ্ছে,
হ্যাঁ ওই পলাশক ফোন করে তাহলে ভাই আসবে, অফিস পার করে
ওর কাছে আছে কি নাই?
তো নাই বাবুর পার্কগুলো নাই, নতুন করে কিলো ওর কাছে নাই। আর
বাবু এখন ফোন নাম্বারটা দিন, তারপরে কি কয়।
বাবুর ফোন নাম্বার দে।
সে কম আর তোর পার্কগুলো নিয়ে আসবা কত না?
তো বাবুর কাছে ফোন নাই নাকি?
আর করলো না, দেখলো না কি করলো? আর বলে নম্বর উড়ি গেছে, দেখলো না? এই যে
আমি প্যান্ডেল ম্যান।
প্যান্ডেল ম্যান না, pandal woman, pandal woman, pandal man না। এই জন্য আমাদের রান্না চলতেছে। এই যে রান্না করতেছে, ফটো না ভিডিও। এই যে জাম্বু কি করতেছে, লঙ্কা মোটাচ্ছে। এই যে বাবা কিছু কাজ করতেছে না, এমনি বসে আছে। এই যে আমাদের মেন রাঁধুনি, এই যে কি করতেছে এগুলা, বাঁধাকপি বানাচ্ছে। এই যে আর একটা রাঁধুনি আমাদের, মাছ ফ্রাই হবে এখন, ভাজা মাছের তরকারি না কি হবে জানি না,
সবজি কাটিং হচ্ছে।
সবজি কাটিং। আর এই যে আরেকজন গাজর কাটতেছে, ভিডিও করার সময় নাই, তা ভিডিও করতেছি। কি এটা? হ্যাঁ, ছোট মাছ কি এটা উঠাবো? এই যে ছোট মাছ, ছোট মাছের কি হবে? চটচটি না? চটচটি মাছের কালিয়া, আর কি বহলি মাছের চটচটি, ও পাতরি। কি কি হয়েছে বলো তো? এই যে ক্যামেরায় বলো, এই যে ক্যামেরায় বলো কি কি হবে।
বাঁধাকপি ঘি দিয়ে বাটার দিয়ে
বাটার দিয়ে একটা ঘন্ট হচ্ছে, সেই ঘন্টগুলো একটু পরে আমরা সবাই খাবো। আর প্যান্ডেলের কাজ চলতেই আছে। হ্যাঁ, মেন লোকই তো নাই, মেজমা নাই, কেউ নাই, সবাই তো অন্যদিকে, কোনো বাড়ির ইসেই নাই। এই যে লাইনম্যান আমার বিগ ব্রো আনিকি, এই যে চুচু ভাই, ইতাদাকি মাছ, আড়িগাতো গোজায় মাছ।
এটাই টাকি মাছ।
দেবা কোথায় যে? দেবা হারাই গেছে। ওই যে দেবা হচ্ছে কোথায় চড়ছে, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওই যে প্যান্ডেলের পিছনে আছে। থাক, পরে দেবাকে দেখাবো। ওই যে দেবা, ওই যে দেবা, হাই বলে দে দেবা।
কি কি করছে আওয়াজই বলে দেয়, নিজে শুনে না।
ডিজে করিম না তো।
সোনার পড়বে নাকি এখন? ওইসে পড়বে ফুলের মালা।
কি হয়েছে, কি হয়েছে, কান্তিস কেন? হ্যাঁ,
কি সাজাতেই দেয় না।
হিরো হবা না, হিরো হিরোইন নিতে হবে।
দাদাটা আমার হাত ধরছে, দাদাটা
মোটুক মোটুক মোটুকটা
দেখো কোথায় আছে।
দাদা
এখনই দিবা মোটুকটা, ও এখন তো রাখবে না, পরে দিলে হবে।
যাবে না ওরা।
আগে কেমন করে দেখ।
এই মালাটা পরবা লাগবে, এই মালাটা
কোন মালাটা? পরো মালা, পরে দাও।
হয়েছে হয়েছে, রঞ্জিত যাবে না এখন?
ওই বড় হয়েছে তো তাই চাপাই। রঞ্জিতাও যায়, মামারা যায়,
হ্যাঁ কি জানি
এখন তো যাবে না নাকি?
মামারা যায় মন্দিরে।
যাক গেলে।
হ্যাঁ যাও ফটো তুলবা।
যে মামা
মালা
হয়েছে, এটা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হয়েছে, খাবে, খাওয়ার পরে ফির আরেকটা
ওটা খাইয়ে শেষ করে দিবে ও কিন্তু মালাটা।
আর খায় নিবে এটা।
বড় হয়েছে, বড় হয়েছে না?
তো হবো না
একটু বড় বড় হয়েছে, ঠিক আছে,
হোক, ঠিক আছে।
ঠিক আছে, পরে এই তো বানাইছে না দিবি, হয়েছে বানাতে পারে টোটোগুলো কখন দাঁড়িয়ে থাকে।
বড় হলে পড়বে না। টোপরটা
যাও, ওই যে খাইয়ে শেষ করবে জামা। হ্যাঁ, এ বক্স কোনটা বাজাবে এখন? এমনি বক্স না অঙ্ক না, এই সে ওই সঞ্জয়ের একটা আছে তো, কি জানি বক্স না কি, ও সঞ্জয়, ওই যে আমার সঞ্জয় রঞ্জিত দেওয়ার ইসে ছেলে।
এ কাপড়টা ভিতরে ঢুকো তো বেটা। আরে ভিতরে ঢুকে, সাদাটা ভিতরে ঢুকা।
এ এটি বাজালে হবে, এদিকে ওইদিকে কোনটা বাজাবে না এখন তোমার, কে বাজাবে? ভিতরের দিকে বাজাবে লাগবে না, তাহলে ঠিক হবে মনে হয় না।
হ্যাঁ, এই সাইডটা ভিতরে ঢুকবে।
এলে এলাত সেলাত হবে না। ঠিক আছে, আমি যাচ্ছি বাড়ির দিকে যাই, দেখি কি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে নিচে চালু না, একটা
হ্যাঁ ওই যে
এই যে
বাবা দেখ, বাবা দেখ,
ওই সেদিন যা নিয়ে পড়ে আয় যা, সবাই রেডি না, দৌড়া।
হ্যাঁ, নে নে মালাটা দেখতেছে না ক্যামেরায়, তোমার ভালো এদিকে।
অন্য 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 হালকার মধ্যে খায় না,
এই যে টেকো,
যাওয়া যাবে না।
ও ফুলে খাচ্ছে।
খাওয়া তো যাবে না, না
ওই বাবা দেখ, দেখ।
বাবা দেখো না রে, এই যে এই যে এই যে এই যে মোবাইল মোবাইল।
জ্বালা হয়ে না হয়ে গেছে রেডি, বার হইছে। চলো না রে,
যাও।
সময় নাই, সময় নাই।
সবাই এখন কালী মন্দির যাবে, তার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই যে এটা আমাদের আয়ো স্যার, এই যে বৌদিরা সবাই আছে।
যাব না কি খিদা
যে ভাগ্নি, তুমিও যাবে না? এটা কি ড্রেস পরছো? হ্যাঁ, তুমিও যাবা?
না যাব না।
তুমি যাবা? তুমি যাবা? তুমি যাবা? তুমি যাবা?
না।
তুমি যাবা না? তুমি তো যাবাই।
কি বাবা আচ্ছা
খিদা লাগছে নাকি দেখো তো,
খাবি?
আমরা যাবে এখন মন্দির।
না
খাওয়া যায় তো একটু দেখো তো খায় নাকি লাস্টবার।
করে তো খাবে,
ও ঘরেই যাবে না।
খিদেও লাগছে।
যাও যাও, একবার দেখো খাইছে কি না, না খাইলে তারপরে না জোর করে খাওয়াও। সব রেডি তোমাদের?
রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি কালীবাড়িতে।
কালীবাড়িতে যাও, আমিও যাবো নাকি দেখি, না হলে তো ফটো তুলবে কে আমি না গেলে?
তুমি না গেলে তো
কেউই নাই, দেখো না ছেলে পেলেগুলো আসে না কেউ। হ্যাঁ ওটাই তো, কি করবা, এমন সময় এমন হইলো, আগে নিলেই ঠিক ছিল। না না থাক, ওই না যাওয়াই ঠিক আছে।
বাড়িতে আছি, এখানে যদি চাই তাহলে আর এক টাকা দিস.
ওটাই তো। হ্যাঁ, যদি দক্ষিণা বেশি চায় তাহলে আরো দিয়ে দিস.
তোর জুতাগুলো পর না।
আসো আসো বর মশাই আসুন, গাড়ি আসে গেছে, টোপর আছে এই যে এখানে, ফুলটা খাক।
কোথায়? ফুলটা খাচ্ছে, খাচ্ছে না, চুষতেছে।
হ্যাঁ
টোপর কোথায়?
বসো, পরে উঠাবো ওখানে যাই।
একটা ফটো উঠাও।
আমি কোথায় বসবো? ও তোর পিছনে তোর আছে না?